আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। Hamster Kombat mining project থেকে হট নিউজ চলে এসেছে, কারণ তারা অলরেডি লিস্টিং অ্যানাউন্সমেন্ট করেছে এবং আসছে 26শে সেপ্টেম্বর তারা কিন্তু এটা লিস্টিং করে ফেলবে। এবং গতকালের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে তারা কথা দিয়েছিল যে কোয়ার্টার থ্রিতে লিস্ট করবে, সে অনুযায়ী কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট করেছে। তো সেক্ষেত্রে অনেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে কমেন্ট সেকশন আছে ওখানে জানতে চেয়েছেন যে আমাদের এখন আর কি কি করতে হবে, এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। এছাড়া আমি লিস্টিং অ্যানাউন্সমেন্টটা আপনাদের জানিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে টেলিগ্রাম বট mining প্রজেক্টের সবচেয়ে বড় প্রজেক্ট। সেক্ষেত্রে এইরকম একটা প্রজেক্টের লিস্টিং অ্যানাউন্সমেন্ট আসা মানেই কিন্তু সবার জন্য বিশাল একটা কারবার, কারণ সবাই শুরু থেকে এই প্রজেক্টটাতে কাজ করতেছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে এবং অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে সবাই ভালো বোঝে, তারা কেউই এই প্রজেক্টটাকে মিস করে নাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের টেলিগ্রাম চ্যানেল, 52 মিলিয়ন সাবস্ক্রাইবার, এবং এখানেই তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছে যে TGE অর্থাৎ token generation event and listing September 26, save the date of Hamster Kombat TG and airdrop, অর্থাৎ তারা বলছে এটা আপনি সেভ করে রাখতে পারেন। তো কনফিডেন্স কিন্তু এখানে খুবই ভালো আছে। তো সেক্ষেত্রে এখন আমাদের করণীয় কী সেগুলো একটু আপনাদের বলে দিচ্ছি। তো দেখুন এখানে নিচে airdrop অপশনটাতে যদি ক্লিক করেন তাহলে এখানে কিন্তু তারা অনেক আগেই এই বিষয়গুলো আমাদের ক্লিয়ার করেছে। প্যাসিভ ইনকাম, আর্থ, এখানে আর্ন টাস্ক, তারপরে ফ্রেন্ডস, অ্যাচিভমেন্ট, তারপরে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, তারপরে কিস, এই কয়েকটার উপরেই আমাদের সাধারণত airdrop দিয়ে থাকবে। তো এই টাস্কগুলো আমাদের মূলত এখন কমপ্লিট করতে হবে। তো এর মাঝে আছে আপনারা দেখুন এখানে যে ডেলি টাস্ক আছে, এগুলো সবগুলো কিন্তু ডেলি টাস্ক। আবার এই যে এটা প্রফিট পাওয়ার, এটা হচ্ছে প্যাসিভ ইনকাম, এটা হচ্ছে কি, এবং নিচে যে বুস্ট আছে এটাতে আপনারা, এটা হচ্ছে আপনার একটা ডেলি টাস্ক। তারপরে আর্ন অপশনটাতে যদি ক্লিক করেন, এই যে এই টাস্কগুলো কমপ্লিট করবেন, এগুলো কিন্তু ডেলি টাস্ক। এবং এখানে airdrop অপশনটাতে ক্লিক করার পর এই যে এখানে ফ্রেন্ডস অপশনটা আপনারা দেখতে পাবেন। তো যারা ইনভাইটেশন করছেন এখান দিয়ে আপনারা এখান থেকেও কিছু রিওয়ার্ড পাবেন। তো তারপর এখানে তারা কি বলছে অ্যাচিভমেন্টটা তো আমি এর আগে একটা ভিডিওতে এগুলো সম্পর্কে ইন ডিটেলস একটা ধারণা আপনাদের দিয়েছিলাম যে আপনার এই যে অ্যাকাউন্টের নামের উপরে যখন ক্লিক করবেন এখানে বিভিন্ন অ্যাচিভমেন্ট আছে, আপনি কোনটা কত দূর পর্যন্ত এগিয়ে গেলেন সেটার উপরে কিন্তু আপনাকে airdrop দিবে এবং সে অনুযায়ী আপনারা এখান থেকে কয়েন পাবেন। তো তারপরে এখান থেকে তারা আরও কি বলছে, এখানে তাদের টেলিগ্রাম চ্যানেলটাতে অবশ্যই জয়েন করবেন, ঠিক আছে। অর্থাৎ যে টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে আপনি এই hamster অ্যাকাউন্ট করে mining করতেছেন না, সেই অ্যাকাউন্ট থেকে তাদের এই টেলিগ্রাম চ্যানেলটা অর্থাৎ 52 মিলিয়ন যে সাবস্ক্রাইবারের চ্যানেলটা আছে এটাতে আপনারা জয়েন থাকবেন। এবং এই যে কি অপশনটাতে আছে, এই কি বা চাবি, এটা কিন্তু আপনারা সবাই নেবেন। সেটা হচ্ছে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা সবাই নেবেন। এই যে এখানে মিনি গেম আছে, এই মিনি গেমটা থেকে সেটা পাওয়া যায় এবং নিচে প্লেগ্রাউন্ড আছে, এখানে গেম খেলেই পাওয়া যায়, এটা আপনারা সবাই নেবেন। তো এগুলো নিলে কী হবে, আপনারা এখান থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণ একটা কয়েন পেয়ে যাবেন airdrop থেকে। তো সেক্ষেত্রে দেখা যাবে লিস্টিংয়ের পরে এই প্রজেক্টটা কিন্তু বিশাল একটা হাইপ ক্রিয়েট হবে, তখন কিন্তু এই ধামাক্কা একটা মার্কেটে আপনি ভালো পরিমাণ একটা টোকেন ভালো পরিমাণ দামে একটা সেল করে দিতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই পরবর্তী আপডেটের জন্য ওয়েট করবেন। এবং এখানে এই উইথড্রল অপশনটাতে যদি আপনি ক্লিক করেন, নিচে airdrop অপশনটাতে আসার পর এখানে দেখবেন যে আপনাদের টোন ওয়ালেট এখানে কানেক্ট করতে বলছে। মাস্ট বি এই ওয়ালেটটা আপনারা কানেক্ট করে নেবেন, কারণ এটা আপনারা কানেক্ট করে নিলে তবে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে থাকলো যে আপনি এটা একটা অ্যাকাউন্ট করেছেন, অ্যাকাউন্টে আপনি অ্যাক্টিভ আছেন এবং পরবর্তীতে যে কোনো আপডেট আসলে আমার চ্যানেলে পেয়ে যাবেন। এবং এইসব অ্যাক্টিভিটিসের সমস্ত ইনফরমেশন কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। এখানে যত প্রকার আপনার ইনফরমেশনগুলো এখানে ডেলি অ্যাক্টিভিটিসগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়মিত শেয়ার করা হয়। তো যারা সেগুলো মিস করেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো সেগুলো আপনারা যদি করেন তবেই কিন্তু airdrop পাবেন, না করলে যে পাবেন না। তাহলে সেগুলো কতটা ইম্পর্টেন্ট আশা করি বুঝে গেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।